আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও ভিলেজ লাইফ বিডি এই চ্যানেলে সবাইকে স্বাগতম। তো প্রত্যেকবারের মতো আবারও একটা সন্ধ্যার নাস্তার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। কাঁঠাল তো সবাই আমরা কম বেশি খেয়েছি, তো কাঁঠালের কাঁঠালের এই বড়াগুলো কি কেউ খেয়েছি? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আশা করি সবার ভালো লাগবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি কতগুলো কাঁঠালের কাঁঠাল উঠিয়ে নিয়েছি। আমাদের গাছের গাছ পাকা কাঁঠাল ছিল এটা, তো কেউ খেতে চাচ্ছিল না, সবাই কাঁঠাল খেলে নাকি সমস্যা হয়, ভালো লাগে না, অস্বস্তি লাগে। তো এভাবে আমি সবাইকে বড়া বানিয়ে দেবার পর তো এখন সবাই এটার প্রেমে পড়ে গেছে, সবাই বারবার খেতে চাচ্ছে। তো কাঁঠাল থেকে আমি কিভাবে এই কাঁঠালের রসটা বের করে নিলাম সেটা তোমাদের সামনেই করলাম, দেখতেই পেয়েছো। তো এখন এর মধ্যে দিয়ে দিয়েছি রুম টেম্পারেচারের দুইটি ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই পনেরো মিনিট আগে বা বিশ মিনিট আগে বের করে নেবার চেষ্টা করবা। তো ডিমগুলোকে আমি কাঁঠালের এই রসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো দানা দানা না থাকে, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবা, কারণ মিষ্টি আমাদের কাঁঠালগুলো এমনিতেই অনেক মিষ্টি ছিল, চিনি বেশি দেবার প্রয়োজন হয়নি, অল্প দিয়েছি তাতেই হয়ে গেছে। তো এখানে আমি তিন চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, তাতেই অনেক মিষ্টি হয়েছে। তো এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা চাইলে দিতে পারো, না যদি না দিতে চাও না দিতে পারো, সমস্যা নেই। মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিলে ভালো লাগে। তো এখানে আমি এক কাপ পরিমাণে আটা দিয়ে দিয়েছি। আটা বা ময়দা যাই থাকুক না কেন সেইটাই দিয়ে দেবা। আমার এখানে এক কাপ বলতে আমার আমি কাঁঠালের রসটা যতটুকু পরিমাণ নিয়েছি তাতে আমার এক কাপের থেকে সামান্য পরিমাণ একটু বেশি লেগেছে। তোমরা যতগুলো বানাবা ওই পরিমাণ মতো আটা বা ময়দা নিয়ে নিবা। এখানে ময়দা ব্যবহার করলে বেশি ভালো হয়, আমার কাছে ময়দা ছিল না তাই আমি আটা নিয়েছি। আটাটা অবশ্যই একটা ছাঁকনির সাহায্যে চেলে নিবা। প্রায় দেড় কাপের মতো আমার লেগেছে। তো তোমরা হচ্ছে এখানে পরিমাণ মতো নিয়ে নিবা। তো আমি এই কাজটা হাত দিয়ে করেছি, একদম ভালোভাবে একটা ডো করে নিয়েছি, একটু আঠালো আঠালো হয়েছে। তো এখন এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। তো রেস্টে রেখে দেওয়ার পর এখন একটা কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে এর মধ্যে ওই ডো থেকে একটু একটু করে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আগে একটু গরম করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি আলতো হাতে সবগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিয়েছি, আর দেওয়ার সাথে সাথে সবগুলো একদম ফুলে উঠেছে, দেখেই ভালো লাগতেছে। তো এভাবে একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি। অবশ্যই তেলের পরিমাণটা বেশি দিয়ে ভাজার চেষ্টা করবা, অল্প তেলে যদি ভাজো তাহলে এটা ফুলবে না আর ভাজাও সুন্দর হবে না। তো এখানে তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিয়ে ভাজবা। তো দেখো আমার ভাজা প্রায় হয়ে যাচ্ছে, কত সুন্দর কালার হয়েছে, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার হয়েছে। তো এভাবে আমি সবগুলো সবগুলো বড়া ভেজে নিচ্ছি, সবগুলো ভেজে নিলাম। তো দেখো আবার আবারও যদি দেখা দেখাই তোমাদের কত সুন্দর কালার আসছে, খুব ভালো লাগছে তো দেখে। তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই এইভাবে আমার মতো ট্রাই করে দেখবা। সবগুলো আমার ভাজা প্রায় শেষ হয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে আমার আজকের পকোড়াগুলো কাঁঠালের। তো পকোড়া বলো বা বড়া বলো, যেটাই বলো, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খেতে দারুণ লোভনীয় হয়েছে। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর আমার আগের ভিডিও যদি না দেখে থাকো দেখে দিবা, আর এই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবা না। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।